নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল job search 10 YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে তার সমস্ত কিছু কাজের যে ভিডিওটা অবশ্যই তোমাদের স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নেবে। তো কাজের সমস্ত কিছু ভিডিও অবশ্যই কী কাজ করতে হবে সেটা আমি শেষের দিকে বলছি। আগে অন্যান্য সমস্ত ডিউটি টাইম থেকে শুরু করে স্যালারি কী রয়েছে সেগুলো আলোচনা করছি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে আমার স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা WhatsApp এ মেসেজ করতে পারেন, না হলে কল করবেন। সন্ধে 6টা থেকে 8টার মধ্যে কল করবেন, আর না হলে সকালে 6টা থেকে 8টার মধ্যে কল করবেন। কল করে তোমরা কাজের জন্য বেরিয়ে চলে আসতে পারবে, ঠিক আছে? সকালেও 6টা থেকে 8টা এবং সন্ধ্যাতেও 6টা থেকে 8টার মধ্যে কল করবে, ঠিক আছে? এইভাবে সিস্টেমগুলো রয়েছে। এখন কলে <clears throat> যদি নেটওয়ার্কের প্রবলেম বা এ হয়, সমস্যা হয়, সেক্ষেত্রে তোমরা অবশ্যই মেসেজও করবে WhatsApp এ এই নাম্বারেই। তো এখানে <clears throat> বয়স যেটা লাগবে এই কাজে, বয়স লাগবে 18 থেকে 55, 18 to 55, 18 থেকে 55-র মধ্যে বয়স হলে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা এখানে কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। এবারে এখানে ডে এবং নাইট দুটো শিফটে কিন্তু কাজ হবে, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে সিস্টেম রয়েছে। এবারে আর একটা ফেসিলিটি রয়েছে কি, এখানে যদি কেউ মনে করো শুধু ডে শিফটে কাজ করবে, করতে পারো। আবার যদি কেউ মনে করো শুধু আমি নাইট শিফটে কাজ করব, করতে পারো। সেটা এই কোম্পানিতে ফেসিলিটি রয়েছে। কেউ যদি মনে করো ডে ডে করতে পারো, কেউ যদি মনে করো নাইট নাইট করতে পারো, ঠিক আছে? 12 ঘন্টা ডিউটির মধ্যে 1 ঘন্টা মাঝখানে খাওয়ার জন্য ব্রেক থাকবে, 11 ঘন্টা কিন্তু কাজ করতে হবে। এখানে ডিউটি টাইমিংস রয়েছে সকাল 8টা থেকে সন্ধে 8টা, সন্ধে 8টা থেকে সকাল 8টা, এইভাবে ডিউটিটা রয়েছে রোস্টার। এবারে এখানে 12 ঘন্টা ডিউটির ওপরে স্যালারি দিচ্ছে তোমাদের 475, নো ওয়ার্ক নো পে, এইভাবে সিস্টেমে কিন্তু কাজ হবে। কেউ রবিবারে ছুটি নিতে চাইলে ছুটি নিতে পারো, আর কেউ কাজ করলে কাজ করতেও পারো, এইভাবে সিস্টেমটা রয়েছে এখানে। এবারে এখানে যে সমস্ত বন্ধুরা কাজ করবেন তাদের থাকার জন্য রুম কোম্পানির তরফ থেকে ফ্রিতে দিয়ে দিচ্ছি, ফ্রিতে রুমটা পেয়ে যাবে। আর খাওয়ার জন্য কিন্তু ওখানে কোনো ক্যান্টিন কিন্তু নেই, সেটা সরঞ্জাম দিয়ে দেবে, রান্নাবান্না করে খেতে হবে। না হলে এক কাজ করবে, বাইরে হোটেল রয়েছে, সেখানে তোমরা খেয়ে নিতে পারবে গিয়ে, কিংবা হোটেলে যদি তোমরা ওখানে বলে দাও একদিন গিয়ে, তারপরে কিন্তু তোমাদের রুমে খাবার পৌঁছে দেবে, ঠিক আছে?
তো এই এক সপ্তাহের তোমাদের খাওয়ার খরচাটা রাখতে হবে কিন্তু, ঠিক আছে? এইভাবে সে যেহেতু পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, প্রত্যেক শনিবার পেমেন্ট হয়ে যাবে প্রত্যেক সপ্তাহে, এইভাবে সিস্টেমগুলো রয়েছে এখানে। আচ্ছা, এখানে যারা কাজটা করবেন তাদের কাজটা যেটা থাকবে, এরা তো দেখে নিয়েছো অলরেডি তোমরা ভিডিওতে যে এটা একটা মুসুর ডাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এই মুসুর ডালে ডালগুলোকে ঝাড়াই করা, ডালগুলোকে বাছাই করা, ডালগুলোকে বস্তায় ভরে নিতে হবে, বস্তার মুখগুলোকে বেঁধে দিতে হবে, ঠিক আছে? এইভাবে। এবারে লোডিং আনলোডিংয়ের প্রশ্ন এসে যায় যে হ্যাঁ লোডিং, কিন্তু না, লোডিং আনলোডিংয়ের জন্য আলাদা সিস্টেম রয়েছে বা আলাদা লোক রয়েছে যারা লোডিং আনলোডিংয়ের কাজ করে, তাদের সিস্টেম বা তাদের স্যালারি তাদের অনেক বেশি রয়েছে বা তাদের সিস্টেমও অন্যরকম রয়েছে। এগুলো শুধু ডাল ঝাড়াই বাছাই, ডালগুলোকে আলাদা করতে হবে, পরিষ্কার করতে হবে, বস্তায় ভরতে হবে, মুখগুলোকে সেলাই করতে হবে, এই ধরনের বিভিন্ন ধরনের কিন্তু কাজ রয়েছে। তার জন্য কিন্তু বয়স লাগছে 18 থেকে 55, ঠিক আছে? এবার এখানে ডকুমেন্টস যেটা লাগছে, থাকা খাওয়ার কি সিস্টেম রয়েছে সেটা বলে দিয়েছি, প্লাস তোমাদের স্যালারি বা তোমাদের ডিউটি টাইম সব বলা হয়ে গেছে, বয়সও কত লাগবে সেটা জেনে নিয়েছো, 18 থেকে 55। এবার এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো এক কপি, এই ডকুমেন্টস লাগছে। আর এখন কিছুই লাগছে না, যেহেতু সপ্তাহে হাতে হাতে পেমেন্ট দিয়ে দিচ্ছে। আচ্ছা, এবার এখানে <coughs> পিএবিএসআই এখন নেই, সেটা 3-4 মাস পর থেকে চালু হবে, যখন চালু হবে তখন অন্যান্য ডকুমেন্টস কিন্তু এ হবে, ঠিক আছে? তো এবারে এখানে এই ডকুমেন্টস নিয়ে আগামীকাল আসতে হবে 12টা থেকে 1টার মধ্যে, ঠিক আছে? দুপুর 12টা থেকে 1টার মধ্যে আসতে হবে উলুবেড়িয়া স্টেশনে, যেটা হাওড়া জেলার অন্তর্গত উলুবেড়িয়া স্টেশন। উলুবেড়িয়া যেটা যে সমস্ত ট্রেনগুলো চলে, Kharagpur local, Medinipur local, Panskura local, Haldia local, Digha local, Mecheda local, এই যে রুটটা রয়েছে এই রুটেই কিন্তু হাওড়া থেকে কিছুটা আসতে হবে উলুবেড়িয়া স্টেশন। তো এই উলুবেড়িয়া স্টেশনে তোমরা আসবে 12টা থেকে 1টার মধ্যে, ওখানে আমরা মিট করব আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। তার জন্য একটা চার্জ থাকবে 800 টাকা। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে। তো সেই অনুযায়ী যারা কাজ করবেন হয় মেসেজ করুন, না হলে যে টাইমিংস বলে দিয়েছি সকালে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে চলে আসতে পারবে, নাহলে সন্ধ্যেয় 6টা থেকে 8টার মধ্যে ফোন করে নামটাও নথিভুক্ত করে নিতে পারবে, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।